নমস্কার দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের বেতন ও pension নিয়ে জরুরি নির্দেশ। জরুরি পরিস্থিতিতে বিল বন্ধ করে দিল নবান্ন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গ সরকার তার আর্থিক পরিচালন ব্যবস্থাকে সম্পূর্ণ ডিজিটাল করার লক্ষ্যে আরও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে। অর্থ দপ্তরের জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে অ্যাকাউন্টেন্ট জেনারেল পশ্চিমবঙ্গকে বিল এবং ভাউচারগুলি প্রিন্টেড কপি জমা দেওয়ার প্রক্রিয়া পর্যায়ক্রমে বন্ধ করে দেওয়া হবে। এই প্রক্রিয়ার প্রথম ধাপে মে দু হাজার পঁচিশ থেকে নির্দিষ্ট কিছু বেতন অর্থাৎ বকেয়া বেতন সহ এবং মাসিক pension বিলের প্রিন্টেড কপি জমা দেওয়া বন্ধ করা হচ্ছে। এই নতুন ব্যবস্থা রাজ্য সরকারের আর্থিক লেনদেনে আরও স্বচ্ছতা এবং দ্রুততা আনবে বলে আশা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে এই বিষয়টি সরকারের সক্রিয় বিবেচনাধীন ছিল। গুরুত্বপূর্ণ নির্দেশাবলী: পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস এবং ট্রেজারিগুলিকে মে দু হাজার পঁচিশ অর্থাৎ মে মাস থেকে এজিডব্লিউবিতে মাসিক হিসেব জমা দেওয়ার সময় টিআর এইটিন ফর্মে প্রস্তুত করা বেতন অর্থাৎ বকেয়া বেতন সহ বিলের হার্ড কপি বাদ দিতে হবে। তারপরে রয়েছে pension বিতরণকারী ট্রেজারিগুলিকে মে মাসের থেকে মাসিক হিসেবের সাথে pension বিলের হার্ড কপি জমা দেওয়ার প্রয়োজন হবে না। এর ফলে মে দু হাজার পঁচিশ মাস থেকে pension বিল প্রিন্ট করার প্রথা বন্ধ করার পরামর্শ দেওয়া হয়েছে। উপরের উল্লিখিত বিল বিভাগগুলির জন্য প্রাসঙ্গিক তথ্যের নির্বিঘ্নে আদান প্রদান যা ইতিমধ্যেই চালু রয়েছে তা এজিডব্লিউবি মিডলওয়্যার এবং ডব্লিউবি আইএফএমএস সার্ভারের মধ্যে চলতে থাকবে। এই পরিবর্তনকালীন সময়ে একটি অতিরিক্ত ব্যাকআপ ব্যবস্থা হিসেবে ডিডিওদের দ্বারা ট্রেজারিতে টিআর এইটিন ফর্মে প্রস্তুত করা বেতন অর্থাৎ বকেয়া বেতন সহ বিলের কপি জমা দেওয়া অর্থ দপ্তরের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত চালু থাকবে। এই ধরনের বিলগুলি অনুমোদনের পর অর্থ দপ্তরের পরবর্তী নির্দেশ আসা না পর্যন্ত সংশ্লিষ্ট পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস এবং ট্রেজারিগুলিতে সংরক্ষণ করা হবে। এই নির্দেশাবলীর পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ ট্রেজারি বিধিমালা W B T R two thousand five এর প্রাসঙ্গিক বিধানগুলি সংশোধিত বলে গণ্য হবে। কী কী পরিবর্তন হচ্ছে? পূর্বে যেমন সরকারি অফিসগুলো পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিস বা ট্রেজারি মাসের শেষে একগাদা কাগজের বিল অ্যাকাউন্টেন্ট জেনারেলের অফিসে পাঠাতো, সেটা আর করতে হবে না। বিশেষ করে বেতন আর বকেয়া বেতনের বিল যেটা টিআর এইটিন ফর্মে বানানো হতো আর কাগজের ফাইলে পাঠাতে হবে না। যারা pension পান তাদের পেনশনের বিলও আর কাগজে জমা দিতে হবে না। ফলে মে মাস থেকে পেনশনের বিল ছাপানোর কাজও বন্ধ হয়ে যাবে। তবে বিলের সব তথ্য আগে যেমন অনলাইন ব্যবস্থায় আদান প্রদান হতো সেটা আগের মতোই চলবে।
যতদিন না অর্থ দপ্তর থেকে নতুন কোনো নির্দেশ আসছে, ততদিন সরকারি কর্মচারীদের বেতনের বিল আগের মতোই কাগজে তৈরি করে ট্রেজারিতে জমা দিতে হবে। এই বিলগুলো ওই অফিসগুলোতেই সাবধানে রেখে দেওয়া হবে। এই পদক্ষেপ নিঃসন্দেহে রাজ্য সরকারের ই গভর্নেন্স উদ্যোগের একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন এবং ভবিষ্যতে আর্থিক ব্যবস্থাপনাকে আরও সুসংহত এবং আধুনিক করে তুলবে। সুতরাং বোঝা গেল এখন থেকে কিন্তু এই কাগজে এই বিল জমা দেওয়া, পেনশনের বিল হোক বা বেতনের বিল হোক, সেই ঝামেলাটা কিন্তু এখন থেকে আর থাকছে না, সবই কিন্তু অনলাইনে হয়ে যাচ্ছে এবং সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।